হ্যালো ইব্রান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ইব্রান, আমি আজকে আছি আশুলিয়ার একটা একটা ঘনবসতি একটা এলাকা, চিপা চাপা জায়গা। সো অনেক কষ্ট করে আমার বাইর হতে হচ্ছে। এখানে অনেক পানি, অনেক পিছলা যুক্ত জিনিস আছে, যেটাতে মানুষ সুন্দরভাবে হাঁটতে পারে না। সো আমার সামনে একটা মানুষ আছে, এটা হচ্ছে ওদের এলাকা। এই এলাকাটা হচ্ছে কেমন জানি ভালো লাগে না, পচা টাইপের এলাকা। সো গাইস, এই ছেলেটা এই পচা টাইপের এলাকায় থাকে, ঠিক আছে গাইস?
খানকির পোলা তোর মতন বস্তির এলাকা না,
সো এরা এখানেই থাকবে গাইস।
বাপের জন্মে কিনা পারবি না এখানে।
আমরা থাকি গাইস আবাসিক এলাকায়। আমাদের বাসা আপনারা দেখছেন গাইস যে সুন্দর রোডের সাথে। সো এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে গাইস অজপাড়া, অজপাড়া একটা বলে চলে।
বস্তির জায়গা, বস্তির জায়গা, দুই লাখ টাকা করে সব
তো এটা হচ্ছে এই যে পোলা এখানে থাকে, এই এলাকায় থাকে। আমি ওর বলছি যে আমগো বাসায় থাকবি, এনে থাকস কে? তো বাবার এখানে হইছে ঠিক আছে, হ্যাঁ এই যে বস্তি টস্তি টাইপের জায়গা, সমস্যা কি, আমাগো বাসায় থাকবি তুই। এই এই যে ফকির নিমার্কে এলাকায় থাকস কেন নাকি রে?
তোর বাপের তোর বাপের ক্ষমতা থাকলে এনে বেশি জায়গা কিনা দেখা পকেট নিয়ে হালার হালা।
তাই নাকি? আমার বাপে তোমার জন্মের আগে
ওই দুই লাখ টাকা করে জায়গা কিনা রাখছে।
কেরা যে যে টাকা কইরে জায়গা কিনবো গাইস।
হালা হালার হালা চালাক আম ঘরে তো কবরস্থান আর থাকো, তোরা তোরা থাকো বস্তিতে।
এ হালায় থাকে বস্তিতে, এ হালায় বস্তিতে থাকে গাইস। সো গাইস, বস্তি থেকে বাইর হচ্ছি গাইস। আপনারা কমেন্টে জানাবেন।
মানুষ হলে এনে খালি বিল্ডিং আছে মাদার, তখন বিল্ডিং আছে কোনো একটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।